ছয় দশমিক চার আট লক্ষ কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছে। এরা মূলত যে কারণগুলির জন্য এরা অসুবিধায় পড়েছে, এরা আগে সেন্ট্রালের শেয়ারটাকে নিয়ে অ্যাকাউন্টে রেখে দিত, তার সুদের টাকায় খেলা মেলা, দান খয়রাত, পূজা পার্বণ এসব করত, ভাতা ইত্যাদি। কেন্দ্রীয় সরকার এটা আটকে দিত। তারা প্রত্যেকটা রাজ্যেই ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন চালু করেছে, যার মধ্যে এরা আসতে রাজি নয়। তাই এটা তো আলাদা রাজ্য, আলাদা জাতীয় বাংলা সঙ্গীত, আলাদা পতাকা, আলাদা সংবিধান, আলাদা রুল, পূজা পার্বণের আলাদা পদ্ধতি, সবই এখানে আলাদা। অতএব ওরা কিন্তু ভারতবর্ষ একটা সিস্টেমে চলে। এবারে আমি আপনাদের এখানে শুধু উদাহরণ দিয়ে বলছি কয়েকটা স্কিম, এনডিএ ভার্সেস ইউপিএ দু হাজার চার থেকে চোদ্দ আর দু হাজার তেইশের একত্রিশা মার্চ পর্যন্ত। মানরেগা ইউপিএ দিয়েছে চোদ্দ হাজার নশো পঁচাশি কোটি, এনডিএ দিয়েছে চুয়ান্ন হাজার একশো পঞ্চাশ কোটি। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক ইউপিএ দিয়েছে পাঁচ হাজার চারশো একত্রিশ কোটি, এনডিএ দিয়েছে এক হাজার একান্ন কোটি। প্রধানমন্ত্রী আবাস যোজনা চার হাজার চারশো ছেষট্টি কোটি টাকা দিয়েছে, আইএওয়াই ছিল ইন্দিরা আবাস যোজনা, আর তিরিশ হাজার কোটি টাকা ইতিমধ্যে ইউটিলাইজেশন দিয়েছে। এবং আমি এখানে উত্তর চেয়েছিলাম উত্তর চেয়েছিলাম প্রথমত অর্থমন্ত্রী ছিলেন না, এটা অর্থ দপ্তর ভীষণ সংশোধিত, কারণ যে প্রস্তাব মাননীয় নির্মল ঘোষ এনেছিলেন তাতে আবাস এবং অন্যান্য স্কিমের উপরে বলা হয়েছে, শুধু আবাস নয়।
মাথা নামাতে বলছে, আমি সেইটা বলছি।
আমি সেখানে বলেছি অর্থমন্ত্রী নেই, অর্থমন্ত্রী নেই, তারপরেও আপনাকে আমি যদি প্রত্যেকটা স্কিমের ডিটেলসে এখানে আপনাকে দেখাই, আপনি দেখবেন যে এখন অবধি প্রায় সাতচল্লিশ লক্ষ ইউনিট প্রধানমন্ত্রী আবাস গ্রামীণ এবং আরবান দিয়েছে, যার ইউটিলাইজেশন দিয়ে টাকা নেওয়া হয়েছে, তার উত্তর মাননীয় প্রদীপ মজুমদার দিতে পারেনি। তিনি এই দশ লক্ষ আটানব্বই হাজার নিয়ে কি করেছেন, কবে গেছেন, কি আলোচনা করেছেন তার কথা বলছেন, একটা অভিযোগেরও উত্তর দিতে পারেননি। বিরাশি লক্ষের কাছাকাছি শৌচালয় পেয়েছে পশ্চিমবঙ্গ মোদিজির কাছ থেকে, তার কে পেয়েছে শৌচালয় কেউ জানে না। বিরাশি লক্ষ গুণিতক বারো হাজার। পশ্চিমবঙ্গে প্রায় পঁয়তাল্লিশ লক্ষর বেশি পিএম কিষাণ পাচ্ছে না। কেন তিরাশি লক্ষ কৃষকের নাম পাঠানো হচ্ছে না? বাকি কৃষকের নাম আপনারা রেকর্ড বন্ধ রেখেছেন, জমির রেকর্ডে কালা করে রেখেছেন যাতে পিএম কিষাণ সম্মান নিধি তারা না পায়। এবং প্রত্যেকটা জিনিসে আমরা বলছি আপনি সেন্ট্রাল স্কিমগুলো চালু করেননি কেন? পিএম ক্রপ ইন্স্যুরেন্স পশ্চিমবঙ্গে নেই, আয়ুষ্মান ভারত আপনার কার্ড বাইরের রাজ্যে চলে না, ওপিডিতে বাঙ্গালোরের দেবী সিটি বলুন, মুম্বাইয়ের ক্যান্সার হসপিটাল বলুন, সিএমসি ভেলোর বলুন, ওপিডিতে ফিফটি পার্সেন্ট পশ্চিমবঙ্গে প্রত্যেকটা হসপিটালে। আপনার কার্ড বাইরে চলে না, আপনি আয়ুষ্মান ভারত কেন অ্যাটলিস্ট আউটসাইড বেঙ্গল চালু করছেন না? আপনি কেন তাঁত শিল্পী, আমাদের নাই নাপিত, কারিগর যারা মালা গাঁথে মালাকার থেকে সোনার কাজ করে, স্বর্ণকার থেকে কাঠের কাজ করে, যারা বিভিন্ন হাতের কাজ করে, জঙ্গল মহলে কাজ করে, শালপাতার বাটি, থালা, নানা ধরনের কারিগর যারা মূলত শিডিউল কাস্ট এবং স্বর্ণকার, মালাকার ইত্যাদি সমাজ, আমাদের ধোবি, নাপিত, কুম্ভকার, স্বর্ণকার মাটির হাঁড়ি তৈরি করে, প্রচুর তাঁত শিল্পী এই রাজ্যের। আপনি বিশ্বকর্মা যোজনা ডিএমদেরকে দিয়ে মিটিং করাচ্ছেন না, ছ লক্ষ পেন্ডিং, তার কোনো উত্তর নেই, উত্তর নেই। আমি তো বলছি, আমি বলেছি যে আপনি মুর্শিদাবাদে চলে যান, একটা জেলা উদাহরণ দিচ্ছি, বেলডাঙ্গার এক প্রধান একা সতেরোটা বাড়ি নিয়েছে এর আগে, ইউটিলাইজ। কাবিলপুরের প্রধান ছিলেন সাগরদিঘি, একা আত্মীয় স্বজন মিলে পঁয়ত্রিশটা বাড়ি নিয়েছে। উত্তর নেই, উত্তর দিতে পারবেন না, কারণ পঞ্চায়েত মন্ত্রী নিজে দুর্নীতিগ্রস্ত। তিনি পঞ্চায়েত ভোট হওয়ার আগে হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন, এখনো আছেন শুনেছি। তিনি নিজে মানরেগায় গাছের চারা সাপ্লাই দিয়েছেন, চল্লিশ টাকার নারকেল চারা আড়াইশো টাকা করে দিয়েছেন, বাইশ টাকার পেয়ারা চারা পঁচাশি টাকা করে দিয়েছেন। উত্তর তো তিনি দিতে পারবেন না। এরা বাইরে আছে, এটাই আশ্চর্যের, এদের ভেতরে থাকার কথা। প্রত্যেকটা লোক দুর্নীতির সঙ্গে যুক্ত। প্রধানমন্ত্রী ভারতবর্ষে আশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষায় দিচ্ছেন, পশ্চিমবঙ্গে ছ কোটি লোক পাচ্ছে।
আপনি জল স্বপ্ন লিখেছিলেন, গুতোয় পড়ে জল জীবন মিশন লিখছেন। আপনি বস্তাতে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা লিখবেন না বলেছিলেন রেশনে, এখন গুতোয় পড়ে পীযূষ গোয়েলকে লিখছেন যে এখন থেকে কেন্দ্রের পাঠানো ব্যাগ আমরা ব্যবহার করব। এই যে দম্ভ উদ্ধত্ত, এটাই হচ্ছে আপনাদের পতনের কারণ। আমি যখন বললাম আধারের সঙ্গে জব কার্ডের লিঙ্ক করতে গিয়ে এক কোটির উপরে তো বাদ গেছে, আমি বলেছি পঁচিশ লক্ষ জব কার্ড হোল্ডার এমন তালিকা কেন্দ্রের তদন্তকারী সংস্থা বের করেছে যারা ভুয়া জব কার্ডে টাকা তুলেছে। কেন্দ্র বলছে এদেরকে অ্যারেস্ট করুন, টাকা আদায় করুন, সরকারের টাকা, সাংবিধানিক স্কিম। আপনি বল উত্তর না দিয়ে আপনি বলছেন উত্তরপ্রদেশে আমাদের থেকে বেশি বাতিল হয়েছে। অতএব আজকে বিধানসভাতে তথ্য দিয়ে, ডাটা দিয়ে আমি প্রমাণ করে দিয়েছি দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার সাধারণ মানুষের অধিকার কেড়ে নিচ্ছে শুধুমাত্র রাজনৈতিক কারণে। বাংলা বঞ্চিত নয়, বাংলার জনগণকে তৃণমূল কংগ্রেস বঞ্চিত করছে। আমি মানরেগা নিয়ে স্পেসিফিক বলেছি যে কেন্দ্রীয় সরকারের যে ইনভেস্টিগেটিং টিম, তাদের যে রেকমেন্ডেশন, বিশেষ করে পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড যারা টাকা তুলেছে, টাকা আদায় করে গ্রেপ্তার করা শুরু করুন। আমরা সবাই বলবো ভবিষ্যতের ক্ষেত্রে যাতে ত্রুটি না হয়, আপনার স্কিম চালু হওয়া উচিত। এবং একশো দিন নয়, আপনি বলছেন পঞ্চাশ দিন দেবেন, আমরা mamata banerjee কে বলছি আপনার অনেক টাকা রাজ্যে, আপনি দুশো দিনের কাজ দিন, আমরা বাহবা জানাবো। আমরা আবাসের ক্ষেত্রে বলেছি যে আপনি গ্রাম সংসদের সভা ডেকে গ্রামে আবাসের তালিকা পাবলিকলি করে দেন, যত ক্লেম অবজেকশন আবেদন করেছে নিষ্পত্তি করুন, এবং গ্রাম পঞ্চায়েত লেভেলে সর্বদলীয় মিটিং করে তালিকা অনুমোদন করুন। আর বিরোধী দলের এমএলএদের, আমরাই এই প্রিন্সিপাল অপোজিশন, আমাদেরকে চিফ সেক্রেটারিকে নিয়ে বসতে বলুন। আমরা যে অভিযোগগুলো মাঠে ময়দানে বা বিধানসভায় করছি বা কেন্দ্রীয় সরকারের দপ্তরকে লিখছি অভিযোগ আকারে, সেই অভিযোগের সপক্ষে তথ্য এবং সমাধানের রাস্তা আমরা মুখ্য সচিবকে বলে দিতে রাজি আছি। আমরা মুখ্য সচিব প্রশাসনের আধিকারিক, তিনি যেখানে যখন ডাকবেন বিজেপির পাঁচজন সাতজন আটজন এমএলএ গিয়ে আমরা সুনির্দিষ্ট প্রস্তাব দিতে আমরা প্রস্তুত আছি। কিন্তু চুরি তৃণমূলকে বন্ধ করতে হবে এবং রাজনৈতিক তালিকা তৈরি করা চলবে না। আবাস যোজনা সহ প্রত্যেকটা সামাজিক স্কিমে ঘুষ নেওয়া বন্ধ করতে হবে। যারা ঘুষ নিয়েছে তাদেরকে জেলে পুরতে হবে। যারা এই চলমান স্কিমে আগে বেআইনিভাবে বেনিফিশিয়ারি হয়েছে, বেনিফিট নিয়েছে, তাদের টাকা আদায় করতে হবে।
আর বলছি সিদ্দিকুল্লাহ চৌধুরী একটা দারুণ কথা বলেছেন আজকে, যে এখানে যদি হাম দো হামারে চার না হয় চীনের সাথে লড়াই করা যাবে না। চীনের সাথে লড়াই করার জন্য এই হাম দো হামারে চারটা খুব জরুরি, জনসংখ্যা বৃদ্ধি।
আমি এটা নিয়ে বলবো না। উনাদের শুনুন, উনি উনার জনপ্রতিনিধি মন্ত্রী এবং তিনি একজন বিশিষ্ট শিক্ষক। আমার মনে হয় এরকম একজন সিনিয়র লোক তার এইসব পরিচিতির বাইরে চলে যাচ্ছে। তিনি এই যদি কথাটা বলে থাকেন, এটা ওই যে আপনার যে বক্তব্য রাখেন না ওনাদের, সেই কি বলে সেই বক্তব্য উনি মানে ওই যে হুজুর বলে বক্তব্য সব হয় বিভিন্ন ধর্মীয় আলোচনায়, সেই সভাতে এরা বাংলাদেশের লোকরাও এরকম বলে।
হুম।
মৌলানা যারা আসেন এখানে তারা বলেন যে আমরা প্রয়োজনে বারোটা নেব, ওদের হাতে পারমাণবিক বোম আছে আর আমরা জনবিস্ফোরণ করে উড়াইয়া দেব। আমি খুব অবাক হয়ে যাচ্ছি এইরকম একজন শিক্ষক পেশায় এবং জনপ্রতিনিধি মন্ত্রী দুটো টার্মের, তিনি এই ধরনের কথাবার্তা বলছেন, কি শেখাচ্ছেন আপনি? এই কারণে দেখুন, এটা আমার বিজেপি হিসেবে বা এমএলএ বা বিরোধী দলনেতা হিসেবে নয়, ভারতবর্ষের একজন সচেতন নাগরিক হিসেবে আমার দাবি, কেন্দ্রীয় সরকারের অবিলম্বে অবিলম্বে আমাদের দেশে জনসংখ্যা তাকে নিয়ন্ত্রিত করে দেশের প্রগতিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করা উচিত। এটা আমার ব্যক্তিগত।
আপনি যখন আজকে বলছিলেন তখন
আগামী আগামী সোমবার এবং মঙ্গলবার দুদিন ওয়াকফ বিল আসছে বিধানসভায়।
ওয়াকফ বিল আসছে না, প্রস্তাব আসছে। ওয়াকফ বিল আনার অধিকারই নেই। এরা যেগুলো করছে সব অনধিকার। সোমবার দিন আমাদের এমএলএ অংশগ্রহণ করবেন। সোমবার আমি বনগাঁতে থাকবো বিক্ষোভে। আমি মঙ্গলবার উনারা যে ভোট ব্যাংকের উদ্দেশ্য নিয়ে রাজনীতি করতে চাইছেন তার উত্তর দেব। গতকাল সিদ্দিকুল্লাহ চৌধুরীরা কিছু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে আঠারো বছর হয়নি এমন ছেলেদেরকে নিয়ে এসে কলকাতার বুকে এমন গরম গরম কথা বলেছেন, তাতে আইন শৃঙ্খলা অবনতি হতে পারে। একই কায়দায় আগামীকাল তৃণমূল রানী রাসমণি রোডে তারাও সম্পূর্ণ পশ্চিমবঙ্গের এবং কলকাতার আইন শৃঙ্খলা অবনতি করার জন্য তুষ্টিকরণ তোষণের রাজনীতি এবং ধর্মীয় কার্ড খেলতে সমাবেশ ডেকেছে। এই সোম মঙ্গলবারের অযৌক্তিক এবং ক্ষমতা বহির্ভূত প্রস্তাব, যা রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত নয়, যখন জয়েন্ট পার্লামেন্ট কমিটিতে আন্ডার কনসিডারেশন ফাইনাল রিপোর্ট পার্লামেন্টে প্লেস হয়নি, তখন এই ধরনের উদ্দেশ্য নিয়ে প্রস্তাব আনা এবং তার উপরে ভোট ব্যাংকের রাজনীতি করে বক্তব্য রাখা, এটার উদ্দেশ্য কেবলমাত্র আগামী লোকসভা নির্বাচন, আগামী বিধানসভা নির্বাচনে একশো শতাংশ মুসলিম ভোটকে সুনিশ্চিত করা। মঙ্গলবার আমি এবং আমার সাথীরা সোমবারও বলবেন, আমরা এর সঠিক জবাব উত্তর দিয়ে দেব। আমাদের পক্ষে বিশ্বনাথ কারক থেকে, শঙ্কর ঘোষ থেকে, অগ্নিমিত্রা পাল থেকে, শিখা চ্যাটার্জি থেকে, মনোজ ওরাও থেকে, বুধরাই টুডু থেকে, এরাও পশ্চিমবঙ্গে ওয়াকফের সম্পত্তি নিয়ে তৃণমূল কিভাবে ব্যবসা করছে, জাবেদ খানরা কিভাবে বাইপাসের পাশে প্রমোটারদেরকে বিক্রি করছে এবং কিভাবে পশ্চিমবাংলায় জনজাতি আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, তার তথ্যসহ বক্তব্য B J P brigade, B J P M L A brigade বিধানসভায় দেবে। মঙ্গলবার আমি দেব।
সোকল সেকুলার পার্টিগুলো তারা বাংলাদেশের সংখ্যালঘু বলছে, হিন্দু শব্দটা ব্যবহার করতে তাদের যেন আপত্তি রয়েছে তাদের।
এগুলো সেকুলার পার্টি নয়, এগুলো কমিউনাল পার্টি, এগুলো কমিউনাল পার্টি। যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী চীনকে দেখান, সিপিএমও সেই মতো বাইরের লোককে দেখান। ভিয়েতনাম ভিয়েতনাম, আমার নাম তোমার নাম। প্যালেস্টাইনে বোম পড়লে মিছিল হয়, বিমানবাবুর মতো বয়স্ক মানুষকেও হাঁটতে দেখা যায়, মৌলালি থেকে হাঁটেন, শুরু করেন হাঁটা। এখন মুখে বন্ধ, মুখে কুলুপ। একমাত্র রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি রাস্তায় আছে, অন্য কেউ নেই। আগামীকাল দুটো বড় মিছিল হবে, একটা যাদবপুরে আরেকটি বারাসত।
বলছি নকশাল বাড়িতে এমন জিনিস উদ্ধার হলো যেটা পারমাণবিক বোমার সঙ্গে যুক্ত।
এ রাজ্যে তাই পাওয়া যাবে।
তৃণমূলের
এর আগে খাড়গড়াগড় বিস্ফোরণ হয়েছিল, সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলেছিল স্মরণ করুন।
আপনি যেটা বলতেন না, কলকাতার কলকাতার নেতারা বেশি প্রাধান্য পায়, আজকে হুমায়ুন কবির একই কথা বলছেন।
কল্যাণ ব্যানার্জিদের কথা বলছেন তিনি, কলকাতার নেতারা প্রাধান্য পায়।
আমি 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 উত্তর দেব না। আমি হুমায়ুন কবির শেষ পর্যন্ত কি করেন তার অপেক্ষায়। আপনার মিডিয়া খুব তাড়াহুড়ো করে। হুমায়ুন কবির শেষ পর্যন্ত কি করেন, কারণ তিনি চব্বিশের লোকসভা ভোটের আগে ইউসুফ পাঠানকে গুজরাটি বলেছিলেন, তারপরে ভাইপো ডেকে ওকে আর নিয়ামত শেখকে টুপি পরিয়ে দিয়েছিল, পরের দিন ধাই ধাই করে নামতে নেমে পড়েছিল। আলটিমেটলি কি করেন দেখি, তারপরে উত্তর দেব।
বলছি Bangladesh, Suvendu দাদা একটা শেষ একটা শেষ প্রশ্ন, বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর বাইরে ভারতের পতাকা আলপনা করা হচ্ছে যাতে তার উপর পা রেখে হেঁটে চলে যাওয়া যায়।
It is too early to say anything, অত তাড়াহুড়া করার কিছু। আমি প্রণাম করি ডাক্তার ইন্দ্রনীল সাহাকে, যিনি বলেছেন আমার দেশ আগে রোজগার পরে।
ভারতীয় পতাকা পদদলিত হয়েছে। আমি বাংলাদেশের রুগীদের চিকিৎসা করব না। আমি গোটা ভারতবর্ষের ডাক্তার সমাজ, ব্যবসায়ী, ভারতপ্রেমী নাগরিককে সম্পূর্ণভাবে বাংলাদেশিদের বয়কট করার জন্য অনুরোধ করব। বাংলাদেশের মৌলানা যদি বলতে পারেন যে প্রামাণিক সিল হিন্দু সম্প্রদায়ের নাপিতদের কাছে চুল দাড়ি কাটবেন না, মোদকদের কাছ থেকে মিষ্টি নেবেন না, ময়রা হিন্দু বাড়িতে মিষ্টি বানিয়ে খান। আমিও এখান থেকে ভারত প্রেমীদের বলতে চাই, রাষ্ট্রবাদীদের বলতে চাই, কড়া উত্তর দেওয়ার সময় এসেছে, কড়া উত্তর দেওয়ার সময় এসেছে। এটা মুখে নয়, কার্যক্ষেত্রে এমন উত্তর দেন যাতে আজকের বাজারে দেড়শো টাকা পেঁয়াজ, একশো কুড়ি টাকা আলু, এটা যেন পাকিস্তানের মতো এক হাজার টাকা লিটার পেট্রোল আর চারশো টাকা কেজি আটা, চারশো টাকা এক কেজি আটার দাম চারশো টাকা, পাকিস্তানের মতো অবস্থা।